পার্শে মাছ এগুলো তো আমাদের বাজারে মাছ।
এই মাছগুলো দেখলো কোথায় তুলছে গিয়ে।
সেই সেখানে নিয়ে চলে যাচ্ছে, সেই পাশটা, সেই পাশটা নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ দেখো সব সেখানে চলে যাচ্ছে।
না না, এই যে জলে নেমে যে এখান থেকে নামাচ্ছে মাছ।
আচ্ছা হ্যাঁ, ওরা সাথে সাথে দেবে না মনে হচ্ছে।
মাছ পড়বে
পরে।
কি দেখি কি মাছ পড়ে।
হুম হুম কি তুলছে দেখি। ও ভেটকি সাইজটা খালি দেখে নিন খালি। এগুলো ছোটো ভেটকি, এগুলো বড় ভেটকি। এক একটা বোধহয় 8 কিলো 10 কিলো করে হবে। মাছগুলো খালি সাইজ। তারপরে মাছ বাজার দীঘার, বুঝতে পারছেন? আর এগুলো সাইজ খালি। কালার কি হয়েছে?
ক্যাংড়া নিয়ে
মাছ। এগুলো তো আমাদের বাজারে মাছ। সকাল সকাল উঠে সবজি বাজারে, মাছ বাজার, সবজি বাজারে চলে আসলাম ঘুরতে। আমাদের ঘুরে দেখাচ্ছি, এটা সবজি বাজার, এপাশটা যে সবজি বসা আছে। এই দেখুন, তো সেটা আমাদের একটু হবে অন্ধকার। দীঘায় এসে আরামে শুয়ে পড়ে থাকলে হবে না, এখানে প্রচুর ঘুরতে হবে, তবে ঘোরার মজা না। ভেটকি সাইজটা খালি দেখে নিন খালি। এগুলো ছোটো ভেটকি, এগুলো বড় ভেটকি। এক একটা বোধহয় 8 কিলো 10 কিলো করে হবে। মাছগুলো খালি সাইজ।
4 ক্যারেট
পুরো মাছ বাজার দীঘার, বুঝতে পারছেন? হ্যাঁ, আর ইলিশগুলো সাইজ দেখে নিন খালি।
সে
দাদা এই কালার কি হয়েছে কাঁকড়াগুলোর?
দিয়ে দিয়ে আছে, ঠান্ডা থাকবে।
ও আচ্ছা, ময়লা মাখানো আছে, কাদা।
এইরকম ক্যাংড়া একবার এরকম ক্যাংড়া নিয়ে গেছি।
পার্শে মাছ এগুলো তো আমাদের ওখানে পাওয়া যায় এই মাছগুলো। ছাড়াচ্ছে।
বাগদা চিংড়ি।
আমি ঘর নিয়ে যাবো। মানে পার্সেল করে নিয়ে যাবেন? হ্যাঁ। কত করবে বলো সেই হিসাবে।
সকাল সকাল উঠে সবজি বাজারে, মাছ বাজার সবজি বাজারে চলে আসছিলাম ঘুরতে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা সবজি বাজার, এ পাশটা এই যে সবজি নিয়ে বসে আছে। এই দেখুন, কোথায় সেদিকটা মনে হচ্ছে ইলেকট্রিক দোকান হবে, পান দোকান। দীঘায় এসে আরামে শুয়ে পড়ে থাকলে হবে না, এখানে প্রচুর ঘুরতে হবে, তবে ঘোরার মজাটা অনুভব করতে পারবে মানুষ। বাজার এইখানে শেষ। এইদিকে কি আছে দেখছি, খাসি মাংসের দোকান। এই দেখুন, খাসি মাংস, মুরগি মাংস, এই যে খাসি মাংস। আর এই যে দেখুন, এটা হচ্ছে দীঘার বাজার। ইলেকট্রিক দোকানে এসেছি আইফোনের বোর্ড কিনতে, কেন হোটেলে নেই, চার্জ দিতে পারেনি। আর এটা হচ্ছে রাস্তা, দীঘার আউটসাইড রাস্তা। এটা হচ্ছে ইলেকট্রিক দোকান।